সেহরিতে ঘুম থেকে উঠে যখন ফ্রিজ ভর্তি চকলেট পাই তখন সাথে সাথে বসে যাই খাওয়ার জন্য। সাথে আছে মিল্কশেক পাউডার, বাটার, দানাদার ঘি, এছাড়াও আছে তিনটা চকলেট অর্ডার করলে একটা তিনশো টাকার চকলেট ফ্রি সহ আরো অনেক ধামাকা অফার। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে নিয়ে আসছি চকলেটের ধামাকাদার ভিডিও এবং চকলেটের সবচেয়ে পছন্দের পেজ হচ্ছে আমার A and A chocolates page. তাদের পেজটার উপর ট্যাগ করা থাকবে, উপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সো ফার্স্টে হচ্ছে আমাদের সবার ফেভারিট ডার্ক কিটো লাভা চকলেটটা খাবো, যেটা প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। অ্যান্ড এই চকলেট বারটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা। এটা উপরে লেয়ারে হচ্ছে ডার্ক চকলেট থাকবে, ভিতরে হচ্ছে পিনাট বাটারের ফিলিং থাকবে। এত মজা এটা, এটা হচ্ছে যারা ডায়েট করে তারাও খেতে পারবে, এত মজা এটা। প্রত্যেকটা চকলেটই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। সো এরপর যে চকলেট বারটা খাবো এটা হচ্ছে milk and dark Oreo bar, যেটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটাও খুবই খুবই মজা। একটা হচ্ছে মিল্ক চকলেট থাকবে, একটা হচ্ছে ডার্ক চকলেট থাকবে, সাথে অরিও বিস্কুট থাকবে। এত মজা এই চকলেটটা, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কিটো লাভাটা, তারপর হচ্ছে অরিও বারটা। So A and A chocolates পেজে কিন্তু ধামাকা অফার চলতেছে। বারোশো টাকার চকলেট অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এছাড়াও তিনটা চকলেট বার যদি অর্ডার করো তাহলে একটা তিনশো টাকার চকলেট বার কিন্তু টোটালি ফ্রি পেয়ে যাচ্ছ। সো এরপর হচ্ছে ওটস চকলেটটা দেখাই, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, তিনশো নব্বই টাকা। এখানে লটস অফ নাটস থাকবে, ওটস থাকবে। এই চকলেটটা হচ্ছে হোয়াইট চকলেটের মধ্যে করা, এত মজা এটা, একদম হেলদি একটা চকলেট থাকবে, খুবই মজা। এরপর হচ্ছে আরেকটা ফেভারিট চকলেট, সেটা হচ্ছে কিটক্যাট চকলেট বার, যেটা টু ইন ওয়ান থাকবে। এই প্রথম আমি এ এন এ চকলেট পেজের milk and white two in one KitKat বারটা খাচ্ছি, যেটার প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, ভিতরে ক্রাঞ্চি থাকবে, খুবই মজা। মিল্ক এবং হোয়াইট চকলেটের মধ্যে করা, খুবই মজা। সো এরপর যে চকলেটটা খাবো এটা হচ্ছে মিল্ক বাবল বার, যেটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, বাবলের একটা শেপ থাকবে, মিল্ক চকলেট থাকবে, খুবই মজা। এটা আমার কাছে ভালো লাগছে। অ্যান্ড এখানে হচ্ছে টু ইন ওয়ান আরেকটা চকলেট আছে, যেটা ম্যাঙ্গো এবং স্ট্রবেরি। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু বেশ মজা, এটা মেসান বেশি পছন্দ করে, কারণ হচ্ছে এখানে ম্যাঙ্গো ফ্লেভারও আছে, স্ট্রবেরি ফ্লেভারও আছে, তো এটা বাচ্চারা বেশি পছন্দ করবে। অ্যান্ড এরপর হচ্ছে যেটা আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, সেটা হচ্ছে হোয়াইট নিউটেলা ফিলিং বার, যেটার প্রাইস থাকবে তিনশো নব্বই টাকা। এটা হোয়াইট চকলেট থাকবে, সাথে হচ্ছে নিউটেলা ফিলিং থাকবে। অনেক মজা এই চকলেটটা, এটা বাবল শেপের থাকবে, এটা তোমরা মাস্ট নিতে পারো। কিটো লাভা এইটা, তারপর হচ্ছে অরিও, দেন কিটক্যাট, এগুলো বেশি মজা। অ্যান্ড এটা হচ্ছে ব্লুবেরি চকলেট, যেটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। ব্লুবেরিটা আমার কাছে বেশ ভালো লাগে। তাদের প্রত্যেকটা চকলেটই মজা, বাট স্পেসিফিক যে চকলেটগুলো আমি বললাম বেশি মজা আর কি। তাদের প্রত্যেকটা চকলেটই আমি বলবো কোনোটাই খারাপ না, তাদের প্রত্যেকটা চকলেটই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করে ফেলবা। তিনটা চকলেট অর্ডার করলে কিন্তু তিনশো টাকার একটা চকলেট ফ্রি পেয়ে যাচ্ছ। এছাড়া বারোশো টাকার চকলেট অর্ডার করলে তোমরা ডেলিভারি চার্জ পুরো ফ্রি বাংলাদেশে। তো এরপর তোমাদেরকে দেখাই প্রিমিয়াম কোয়ালিটির সরের দানাদার ঘি, যেটা এটা একদম দানাদার ঘি থাকবে, যেটা দুইশো পঞ্চাশ গ্রামের প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আমার আম্মুর সবচেয়ে পছন্দের ঘি হচ্ছে এ অ্যান্ড এ চকলেট পেজের এই দানাদার ঘিটা, যেটা দিয়ে তোমরা যে কোনো শাহি খাবার রান্না করলে দ্বিগুণ টেস্ট হয়ে যাবে। অ্যান্ড ঘি আমাদের প্রতিদিনের প্রয়োজনীয় একটা জিনিস, তো ঘি বাসায় রাখতেই হয়। অ্যান্ড মেহসানের জন্য হচ্ছে এই চকলেট মিল্কশেক পাউডারটা সবসময় বাসায় রাখি, ও দুধের সাথে এটা মিক্স করে খেতে খুব পছন্দ করে। এই মিল্ক চকলেট শেকটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটা গরম দুধের সাথেও ভালো লাগে, আর আইস দিয়ে তোমরা মিল্কশেকের মতো খেতে পারবা। এরপর হচ্ছে তোমাদেরকে বাটার দেখাই। উফ, এ অ্যান্ড এ চকলেটস পেজের বাটার, বাটার নিয়ে কোনো কথা হবে না। তোমরা এই বাটার একবার জাস্ট অর্ডার করো, তোমরা দ্বিতীয়বার যদি অর্ডার না করো তাহলে আমাকে বললো যে আপু তুমি এ অ্যান্ড এ চকলেটস পেজের বাটার দেখাইছো সেটা ভালো লাগে নাই। এত সুন্দর স্মেল এই বাটারটাতে, বাটারটা রুটি দিয়ে খেতে ভালো লাগে, যে কোনো কিছুর সাথে বাটার ইউজ করতে পারবা। বাটারের খুব সুন্দর স্মেল থাকবে অ্যান্ড বাটারটা অনেক দিন ভালো থাকে। সকালের নাস্তায় কোনো এক্সট্রা করে চিনি লাগে না, আর ব্রেডের সাথে খাওয়া যায়, খুবই মজা। এই বাটারের হাফ কেজি প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এক কেজি প্রাইস হচ্ছে এগারোশো টাকা। খুবই খুবই ভালো বাটারটা। তো তোমরা অবশ্যই এ অ্যান্ড এ চকলেটস পেজ থেকে তোমাদের পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারো। বাই।